ভাই আমরা তো আগেই ঘোষণা দিয়েছিলাম যে পঁচিশ তারিখের পরে প্রাইসের ডিসকাউন্টটা মানে কমে যাবে। হ্যাঁ, তো আমরা কিন্তু সবসময় কথা রাখি, কথা কাজে মিল থাকা লাগে। কাস্টমাররা তো সবসময় চান ডিসকাউন্ট, কিন্তু আমরা তো ভাই মানে সময় পরিস্থিতি সবকিছু মিলে বিবেচনা করে কোম্পানির সাথে কথা বলতে হয়।
ভাই,
মানে এটা তো আমার একার পক্ষে সম্ভব না, মানে সবার একসাথে মিলিত প্রচেষ্টায় আমরা একটা ডিসকাউন্ট করে থাকি। আমি ইনশাল্লাহ কথা দিলাম, যা যেহেতু চার থেকে পাঁচ দিন আর আছে ঈদের, এই কয়েকটা দিন আমি আগের প্রাইসটাই রাখবো। যদিও এটা মানে কথা দিয়ে কথার বরখেলাপ হচ্ছে, তারপরও কাস্টমারের কথা বিবেচনা করে, আপনারা যারা দর্শক আছে দর্শকের কথা বিবেচনা করে আমরা এটা আগের প্রাইসে রাখলাম। আমাদের প্রতিটা ফ্রিজের ডিসকাউন্ট পঁচিশ পার্সেন্ট আসছে। আর এটা আমরা ডিসকাউন্টটা কিভাবে দিই সেটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের যে রেগুলার এমআরপি সেটা থেকে দশ পার্সেন্ট হচ্ছে আমাদের অফিসিয়াল ডিসকাউন্ট, আর পনেরো পার্সেন্ট এক্সট্রা Wholesale Electro BD দিচ্ছে, যেটা কিনা আমাদের লভ্যাংশ থেকে আমরা শেয়ার করতেছি। এই টোটাল পঁচিশ পার্সেন্ট দিয়ে আমরা এই ফ্রিজটার দাম রাখতেছি আটত্রিশ হাজার টাকা। আপনারা প্রাইস ক্যালকুলেশন করে যাচাই বাছাই করে তারপর আসবেন, কোনো সমস্যা নেই। আপনাদের ভালোবাসা, আপনাদের এই কমেন্টস, এগুলা দিয়েই কিন্তু আমি আবার ডিসকাউন্টটা আনতে পারি কোম্পানির কাছে, যে এত এত কাস্টমারের এত এত ভালোবাসা, এখন যদি আমি কমাই দিই কাস্টমার কিন্তু নিরাশ হবেন। তো আমি চেষ্টা করে আপনাদের যেটা আছে সেটাই রাখবো ঈদের আগ পর্যন্ত, একটু কথা দিলাম। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমি প্রোডাক্টগুলো দেখাই। আচ্ছা, শুরুতেই আপনাদের যেই ফ্রিজটা দিয়ে শুরু করতেছি সেটা হচ্ছে আমাদের ওয়ার্লপুলের দুশো ছত্রিশের ক্রোমিয়াম স্টিল, খুবই পছন্দের একটা ফ্রিজ।
আচ্ছা
আমার কাস্টমারের মানে কম বাজেটের যারা মানে ফ্রিজ খুঁজেন, মানে বাজেটটা ধরেন তিরিশ থেকে বত্রিশের মধ্যে, এর আশেপাশে যাদের বাজেট তাদের জন্য এটা বেস্ট একটা চয়েস হবে। মানে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে এর চেয়ে ভালো ফ্রিজ বাংলাদেশে কোথাও হবে না। এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করেই বলতে পারি, যাদের বাজেট তিরিশ থেকে বত্রিশ, এর চেয়ে বেস্ট অপশন আর কোথাও কোনো নাই, চোখ বন্ধ করে নিতে পারেন। এটা ক্রোমিয়াম স্টিল দুশো ছত্রিশ লিটার। হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি ক্যাপাসিটি। আমার দর্শকরা সবাই জানেন এটার ফিচার সম্পর্কে। আমি জাস্ট শর্টকাটে প্রাইসগুলো বলে দিচ্ছি, ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, সময় আমার বেশি নাই আমার হাতে। আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার চারশো নব্বই, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো আমরা একত্রিশ হাজার সাতশো টাকা।
একত্রিশ হাজার সাতশো টাকা।
সাতশো টাকা, একত্রিশ হাজার সাতশো টাকায় পাচ্ছেন পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ঈদের আগের দিন পর্যন্ত যতক্ষণ শোরুম খোলা আছে ততক্ষণ পর্যন্ত পাবেন, ঠিক আছে, একত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা,
এরপরে পাচ্ছেন steel one X, steel one X এর প্রাইস হচ্ছে চল্লিশ হাজার নয়শো নব্বই, আমরা আপনার ডিসকাউন্ট রাখবো একত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা, হ্যাঁ চারশো টাকা ব্যবধান এটার সাথে।
একত্রিশ হাজার তিনশো টাকা।
এটা এটা হচ্ছে একত্রিশ হাজার তিনশো টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, সেম ফিচার, কোনো সেম ফিচারে কোনো পার্থক্য নাই। যেহেতু অনেক কথা বলছি আমি এগুলা নিয়ে, আর কথা বাড়ায় লাভ নাই।
আর দয়া করে দামাদামি করবেন না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা যে ডিসকাউন্ট দিছে ভাই, কোম্পানির সাথে তারা হয়তো কোনো ঝামেলা হইতে পারে।
আচ্ছা, আমি আবারও বলতেছি আমাদের প্রাইসগুলো একশো পার্সেন্ট ফিক্সড। কেউ এসে যদি বলেন যে ভাই দূরে থেকে আসছে আমি আরেক কিছু সম্মান করেন, এটা ভাই আমার পক্ষে সম্ভব না। আমি আসলে অত প্রফিট রেখে ব্যবসা করি না, একদম মিনিমাম যেটা কিনা আমার পক্ষে ধরেন শোরুম চালানোর জন্য যে কস্টটা হয়, আপনি বিশ্বাস করবেন না, সেই কস্টটা রেখে আমি ভিডিও করি বা এইভাবে প্রোডাক্ট বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা
এরপরে আমরা দুশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাক, একদম মানে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর আপগ্রেড মডেলের নিকেলের একটা স্টিল দেওয়া আছে।
আচ্ছা, আপডেট ডিজাইন করা একই সাইজ, আপনি দামটা খালি বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সেম সাইজের। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার এটা পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা, চৌত্রিশ হাজার আটশো টাকা, ঠিক আছে।
চৌত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা,
এরপরে সেম এটারই একটা মিরর, মানে হট মডেল, যেটা কিনা আমার শোরুমের মানে সৌন্দর্য বর্ধন করেছে, আশা করতেছি আপনার বাসার সৌন্দর্য বর্ধন করবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, হট মডেল। আচ্ছা,
এই একটা প্রোডাক্ট বাসায় রাখলে যে কোনো আপু ভাবি যে কোনো যাদের রাখবেন তার মন ভালো হয়ে যাবে, মানে রাগ করে এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে।
এই যে মানে fridge ও দেখতেছি, বাইরেও দেখতেছি।
হ্যাঁ, একদম মানে হট মডেল এবং দেখতে খুব স্ট্যান্ডার্ড একটা মডেল। হ্যাঁ, এটাও খুবই সুন্দর ডিজাইন করা আছে নিকেলের।
আচ্ছা
আমাদের ওয়ার্লপুলের কিন্তু প্রতিটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে প্লাস্টিক দিয়ে তৈরি, মানে এখানে কোনো মানে এক্সট্রা কোনো ধরনের মানে বি গ্রেড বা সি গ্রেডের কোনো প্লাস্টিক ইউজ করা হয় নাই।
আচ্ছা, এটাতে ড্রয়ার আছে না?
আর এখানে একটা আলাদা মানে বক্স আছে, যেটা কিনা আপনি পাঁচ কেজি পর্যন্ত আদা রসুন পেঁয়াজ এগুলো স্টোর করতে পারেন, শুকনা জিনিসপত্র। আর প্রতিটা ফ্রিজে আমি একটু বলে দিই হানি কম্ব ইউজ করেছে।
হানিকম,
এই হানি কম্বের কারণে আপনি কিন্তু প্রতিটা ফ্রিজ মানে খাবার দাবারের মান অনেক ভালো থাকবে। মানে নর্মালি নর্মালি খাবারটা পনেরো থেকে তিরিশ দিন পর্যন্ত গার্ডেন ফ্রেশ থাকবে।
দেখেন এখানেও কিন্তু কোয়ালিটি দেখছেন
মানে এগুলো প্লাস্টিকের মান কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। ভাই আমি যদি আরেকটু ভিতরে দেখাই, একটু দেখাই দিই এটাতে প্রতিটা ফ্রিজের সাথে এবং এরকম আয়োনাইজার থাকবে। হ্যাঁ, এবং এই আয়োনাইজারটার কাজ হচ্ছে আপনাকে খাবারের ফ্রেশনেসটা ধরে রাখা, মানে আপনি গার্ডেনে যেরকম খাবার থাকে সেরকমই থাকবে।
এগুলো মানে।
এবং আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু আরেকটু দেখাই দিই, আমাদের বিএসটি এর অনুমোদনে সিল করে দেওয়া আছে, প্রতিটা ফ্রিজের ভিতরে দেওয়া আছে বিএসটি এর অনুমোদনের একটা সিল।
আচ্ছা, অনুমোদন সিল দেওয়া আছে,
হ্যাঁ, এই যে এই যে একটু জুম করে দেখাই দেন, এই চিহ্নটা হচ্ছে আমাদের বিএসটি এর অনুমোদনের সিল।
এই যে অনুমোদন সিল, এটা বেস্টের সিল।
হ্যাঁ, এই এই সিলটা হচ্ছে আমাদের প্রোডাক্ট এ গ্রেড না বি গ্রেড সেটা বোঝা বোঝার একটা উপায়। আমি আবারও এই ভিডিওতে একটু দেখাই দিলাম ভালো করে।
আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে, আপনারা প্রতিটা ফ্রিজ কিনে হ্যাঁ ছত্রিশটা ডিম রাখবেন, আর প্রতিটা ফ্রিজ কেনার সময় এই জিনিসগুলো লক্ষ্য করবেন।
চৌত্রিশটা ডিম রাখতে পারবো,
আর আমাদের এটা প্রতিটা ফ্রিজে তিনটা করে ডিমের খাঁচি আছে, এক্সট্রা একটা দেওয়া আছে, আপনার যদি একটা হারিয়ে যায় আরেকটা ইউজ করতে পারবেন। মানে এর চেয়ে ভালো ফিচার, এই এত ভালো টেকনোলজি অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না। আমি শুধু Whirlpool বিক্রি করি বলতে এটা বলছি না, আপনি প্রাইস কম্পেয়ার করবেন, প্রোডাক্ট যাচাই করবেন। মানে এই প্রাইসের মধ্যে বর্তমান সময়ে বাংলাদেশে যদি কোনো ফ্রিজ থাকে, আমি বলবো এর চেয়ে বেটার কোনো প্রোডাক্ট হতে পারে না, মানে এই প্রাইসের মধ্যে। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই, আমরা আফটার ডিসকাউন্টে এটা দিব আপনাদের জন্য মাত্র সাঁইত্রিশ হাজার দুইশো টাকা, সাঁইত্রিশ হাজার দুইশো টাকা।
সাঁইত্রিশ হাজার দুশো টাকা।
ভাই আমার প্রাইস সব মুখস্থ হয়ে গেছে দিতে দিতে, ক্যালকুলেটর লাগে না এখন, এই জন্য একদম ক্লিয়ার করে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা। এরপর আমরা টু ফিফটি সেভেন ক্রিস্টাল ব্ল্যাকটা দেখাচ্ছি, যেটা কিনা মিডিয়াম সাইজের, যাদের ফ্যামিলি একবারে বড় না একবারে ছোট না, তাদের জন্য এটা বেস্ট কোয়ালিটি হবে।
ওকে,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সেম ফিচার, সবকিছু সেম। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো এটা ছত্রিশ হাজার সাতশো টাকা, ছত্রিশ হাজার সাতশো টাকা।
ছত্রিশ হাজার সাতশো টাকা।
এরপর আমরা এইটারই আরেকটা মডেল, মানে মিররটা দেখাচ্ছি। মিররটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এটা ফ্রিজটা একটু আপডেট, মানে inverter technology five star rating করা, দুইশো সাতান্ন লিটার, সেম ফিচার, এটাও উপরে ডিপ নিচে নর্মাল। এবং আমাদের প্রতিটা ফ্রিজের সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন, ওয়ার্লপুলের ওয়ারেন্টি কার্ড। এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আপনার যে কোনো প্রবলেম হলে আপনি কল সেন্টারে ফোন করবেন। ঢাকা সিটির মধ্যে চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার এখানে লোক চলে আসবে। এবং প্রতিটা ফ্রিজে বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এবং প্রতিটা ফ্রিজে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, হ্যাঁ প্রতিটা fridge hundred percent A grade এবং ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি। প্রতিটা ফ্রিজের সাথে আপনি একটা করে চৌকি পাবেন, যেটা কিনা বিগ বক্স চৌকি ফ্রোস্ট ফ্রিজের সাথে পাচ্ছেন। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার একশো নব্বই, আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে রাখবো এটা মাত্র উনচল্লিশ হাজার দুইশো টাকা।
উনচল্লিশ হাজার দুইশো,
উনচল্লিশ হাজার দুইশো টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে দুশো সাতান্ন লিটার মিরর এই ফ্রিজটা, ঠিক আছে। এরপরে আমরা সবচেয়ে বড় সাইজটা ওয়ার্লপুলের টু সেভেন্টি এইট, মানে আমাদের ওয়ার্লপুল সেলিং এর ক্ষেত্রে সবচেয়ে বেশি সেলিং হচ্ছে এটা।
অনেক বড় ডিপ এটা।
এটা মানে দুশো আটাত্তরের এটা ক্রিস্টাল ব্ল্যাক, বাজেট অনুযায়ী আমি বলবো একটা বেস্ট মানে একটা ফিচার।
আচ্ছা,
উপরে ডিপ নিচে নর্মাল, ডিপের মধ্যে এক দুই তিন চারটা কম্পার্টমেন্ট আছে এবং নর্মালের মধ্যে তিনটা, একটা দুইটা তিনটা চারটা কম্পার্টমেন্ট আছে। এবং প্রতিটা ফ্রিজই হান্ড্রেড পার্সেন্ট ভার্জিন ম্যাটেরিয়ালের তৈরি, যে কারণে নর্মাল এবং ডিপের খাবার পনেরো থেকে ত্রিশ দিন পর্যন্ত ভালো থাকবে, ফ্রেশ থাকবে।
ফ্রেশ থাকবে,
এবং আপনি মানে এটা নিয়ে মানে একদম মানে ভেজাল মুক্তভাবে খাবার খাওয়া খেতে পারবেন, ঠিক আছে।
রাখতে পারবো।
আর এটা রেগুলার প্রাইস উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার,
হ্যাঁ, আমাদের প্রতিটা ফ্রিজের ডিসকাউন্ট পঁচিশ পার্সেন্ট আসছে। আর এটা আমরা ডিসকাউন্টটা কীভাবে দিই সেটাও আমি একটু বলে দিচ্ছি। আমাদের যে রেগুলার এমআরপি সেটা থেকে দশ পার্সেন্ট হচ্ছে আমাদের অফিসিয়াল ডিসকাউন্ট, আর পনেরো পার্সেন্ট এক্সট্রা Wholesale Electro BD দিচ্ছে, যেটা কিনা আমাদের লভ্যাংশ থেকে আমরা শেয়ার করতেছি। এই টোটাল পঁচিশ পার্সেন্ট দিয়ে আমরা এই ফ্রিজটার দাম রাখতেছি আটত্রিশ হাজার টাকা। আপনারা প্রাইস ক্যালকুলেশন করে যাচাই বাছাই করে তারপর আসবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপর হচ্ছে দুশো আটাত্তরের মিরর, সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে হট কালেকশন।
সবচেয়ে প্রিমিয়াম
আমার এই শোরুমের মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং হচ্ছে এই প্রোডাক্টটা।
এই প্রোডাক্টটা,
মানে আমি যদি আমার ইয়ে মানে আমার টোটাল লেজারটা টান দিই, দেখবো যে যদি একশো একশো ফ্রিজ সেল করেছি, একশো ফ্রিজের মধ্যে নব্বইটা বা আশিটা ফ্রিজই আছে দুশো আটাত্তরের মিরর।
এটা বেশি বিক্রি। এটা
এত এত ফ্রিজ এটা কাস্টমারের চাহিদা তুঙ্গে।
ইনভার্টার যে
মিরর মিরর ইনভার্টার টেকনোলজি, এবং দামটাও হাতের নাগালে, আপনার দামটাও হাতের নাগালে। এটা রেগুলার প্রাইস হচ্ছে বাহান্ন হাজার নয়শো নব্বই, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস রাখছি চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, তার মানে নাইম ভাই কি হলো ব্যাপারটা, তিরিশ থেকে চল্লিশের মধ্যে আমাদের আমেরিকান ব্র্যান্ড একটা ফ্রিজ পাচ্ছেন আপনার বাসা যাচ্ছে, তাহলে এটা এর চেয়ে ভালো আর কি হতে পারে বাংলাদেশে এই সময় বলেন? মানে অন্য যত ব্র্যান্ড আছে আমি বলবো আপনার প্রাইস, সাইজ, কোয়ালিটি এবং সবকিছু মিলে Wholesale Electro BD যে প্রাইস দিচ্ছে, আমার মনে হয় না আপনার অন্য কোনো ডিসিশনে ভোগা উচিত। একটা ডিসিশনে চলে আসেন, তিরিশ থেকে চল্লিশ যাদের বাজেট, এই ফ্রিজগুলো যে কোনো একটা আপনি নিতে পারেন, পারচেস করতে পারেন এবং বেস্ট একটা আপনার মানে এটা প্রাইস হচ্ছে। নাইম ভাই, আমাদের এরপরে নো ফ্রোস্ট সেকশনে একটা ফ্রিজ দেখাচ্ছি নন ফ্রোস্টের, এটা হচ্ছে ওয়ার্লপুলের দুইশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক। আমাদের নন ফ্রোস্টের সেগমেন্ট একটাই, কারণ এর এছাড়াও আমাদের কাছে আরেকটা মডেল আছে ক্রোমিয়াম স্টিলের একটা স্টিলের, তবে ওই মডেলটা আগের, এখন যেগুলো সব লেটেস্ট গ্লাস ডোরের, যে কারণে আমরা একটা মডেলই বিক্রি করি এবং এই মডেলটা আমাদেরকে সবচেয়ে বেশি চলে, সব সবচেয়ে বেশি চলে এই একটা মডেল, এবং এটাই আমরা বেশি বেশি সেল করি।
খুব রানিং চলে।
ওই মডেল হচ্ছে এটা আপগ্রেড মডেল, এটা হচ্ছে দুইশো আটাত্তরের mirror inverter, inverter technology এবং দুইশো পঁয়ষট্টি লিটার, ঠিক আছে।
inverter দুশো পঁয়ষট্টি লিটার
এটাও আপনার এখানে নিকেলের একটা সুন্দর বর্ডার করা আছে, ডিজাইন করা আছে, খুব সুন্দর। এবং এটা ডিপটা হচ্ছে উপরে, নর্মালটা হচ্ছে নিচে। ডিপের মধ্যে সিলিকা জেল দেওয়া থাকার কারণে আপনার খাবারের মান কোয়ালিটি অনেক ভালো থাকবে এবং এই অপশনটাতে আপনি চাইলে ডিপ হিসেবে ইউজ করতে পারবেন।
ডিপের মতো ইউজ করতে পারবেন,
হ্যাঁ, সেক্ষেত্রে ডিপের সাইজটা বড় হচ্ছে কিন্তু এখানে চব্বিশ ঘন্টা পর্যন্ত খাবার মানে যেরকম রাখবেন, মানে মাছ মাংস সেরকমই থাকবে। আর প্রতিটা ফ্রিজে কিন্তু অ্যাক্টিভ ডিও দেওয়া আছে এবং দুই সাইডে আপনার ফ্রেশ ফ্লো দেওয়া আছে, বাতাসের সার্কুলেশন সব দিকেই নিতে পারবেন। তো এইটার রেগুলার প্রাইস চৌষট্টি হাজার আটশো নব্বই, আমরা Wholesale Electro B D পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার সাতশো টাকায়।
পঞ্চাশ হাজার সাতশো।
উনপঞ্চাশ হাজার সাতশো টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে ঈদ উল আজহার আগের দিন পর্যন্ত, মানে শোরুম যতক্ষণ খোলা আছে ততক্ষণ পর্যন্ত এই প্রাইসটা থাকবে। তো আমি বলবো এটাই আপনাদের জন্য, মানে এর চেয়ে ভালো অফার আমার কাছে আর কিছু নাই। যদি মানে আমি মনে হয় না পারবো, কারণ এই অফারটা বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন প্রাইস। আমি বলবো যত ভিডিও দেখবেন, যত শোরুম যাবেন, আশা করি এই প্রাইসের নিচে কেউ আপনাকে কোনো প্রাইস দিতে পারবে না, ঠিক আছে। তো আপনারা দ্বিধাদ্বন্দ্ব না ভুগে যারা ফ্রিজ কিনবেন আমার শোরুমে একবার হলো ভিজিট করে যান, তারপর আপনি ডিসিশন নিন, কোনো সমস্যা নেই।